ইয়াং জেনারেশন যারা শুধু ইউরোপ ইউরোপ করেন, বিগ একটা নিউজ, ঠিক আছে, বিগ একটা নিউজ আপনাদের জন্য রয়েছে। 89,290 জন শ্রমিক নেবে গ্রিসে, যার মধ্যে বাংলাদেশি শ্রমিক নেবে 4। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রবাসী ভাইরা বা আমার দেশের ইয়াং জেনারেশন যারা শুধু ইউরোপ ইউরোপ করেন, তো তারা আশা করি সকলেই ভালো আছেন। তো প্রবাসী ভাইরা, আজকে আপনাদের গ্রিস, ঠিক আছে, ইউরোপের দেশ গ্রিস নিয়ে আজকে আপনাদের মাঝে বিগ একটা নিউজ, ঠিক আছে, বিগ একটা নিউজ আপনাদের জন্য রয়েছে, ঠিক আছে। সরকারিভাবে বিগ একটা নিউজ আপনাদের জন্য রয়েছে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন এবং আমার কে ডাঞ্জার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে। তো বন্ধুরা, আমার পাশে দেখেন একটা লেখা দিছি, দেখেন, 89,290 জন শ্রমিক নেবে গ্রিসে, যার মধ্যে বাংলাদেশি শ্রমিক নেবে 4,000, মানে বাংলাদেশ থেকে প্রায় 4,000-এর মতো শ্রমিক নেবে। এখন কি কি ক্ষেত্রে নেবে, কি কি কাজে নেবে এবং এই ভিসার স্পন্সরগুলা তারা কেন দিয়েছে, তো সব বিষয়ে আলোচনা করব। শুধু একটা কথাই, ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, না হলে ভাই আগা মাথা কিচ্ছু বুঝবেন না। অনেকে কি করে জানেন, 1 মিনিট কি 1.5 মিনিট ভিডিও দেখে মানে দু একটা কথা তাদেরকে ভালো লাগে না, ওই কি করে ভিডিও স্কিপ করে বা কেটে চলে যায়, তারপর হুট করে একটা কমেন্ট করে যে ভাই কি বললেন বুঝলাম না, ফালতু কথা বলে সময় নষ্ট করলেন। ভাই এই কথাগুলো শুধু আপনাদের বলা লাগে, না হলে মানে বলা লাগতো না। তো যাই হোক বন্ধুরা, এই 2025 সালে আমি মনে করি যে বাংলাদেশি ভাইদের জন্য বা যারা বিদেশগামী হতে চান বা প্রবাসী হতে চান তাদের জন্য একটা রহমত এই 25 সাল আল্লাহ দিয়েছে। কারণ এই 25 সালে আমাদের একটা নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, তার সাথে সাথে বিদেশের যে কূটনৈতিক প্রচেষ্টা আমাদের ডক্টর ইউনূস স্যার করতেছে, আর আমার মনে হয় না যে শুধু মিডল ইস্টের উপর ভর করে এই দেশ চলবে, সামনে ইউরোপের উপরও ভর করে আমরা চলবো ইনশাল্লাহ, মানে আমাদের রেমিটেন্সটা আসবে। গত 4 দিন হবে গ্রিসের একটা নিউজ দিছে, সেটা হচ্ছে যে 89,000 লোক নেবে গ্রিসে, বাংলাদেশ থেকে মোট 4,000-এর মতো শ্রমিক নেবে। এখন অনেকেই প্রশ্ন করবে ভাই কি কি কাজে নেবে একটু বললে ভালো হয়। হ্যাঁ ভাই, এটা বলতেই আসছি। সেটা হচ্ছে 1 নম্বর হচ্ছে কৃষি খাত, যারা দক্ষ নাই, তাদের ভিতরে কোনো দক্ষ নাই, পড়াশোনা নাই, আপনারা যেতে পারবেন ভাই। এই কৃষি ক্ষেতে সবাই কাজ করে না, এই কৃষি ক্ষেতে প্রচণ্ড পরিমাণ শ্রমিক চাহিদা, যা তারা মানে শ্রমিক চাহিদা তারা ভুগছে, কাম কাজের অবস্থা মানে তারা কাম কাজ করতে পারতেছে না, ফসল ফেলাতে পারতেছে না শ্রমিকের অভাবে।
ঠিক আছে? এই জন্য বাংলাদেশি শ্রমিক নিয়োগ দেওয়া হয়েছে ৪,০০০। তো যারা কৃষিক্ষেত্রের ভালো কাজ জানেন অবশ্যই আমি মনে করবো যে এই জিনিসটা হাতছাড়া করবেন না। এটা খবরও দেখাইছে ভাই, যমুনা টেলিভিশনের সময় টিভিসে সব খবরে দেখাইছে কৃষিখাত। তারপর হচ্ছে গাড়ি চালক, যারা এই যে জিসিবি চালাইতে পারে, ওই যে মাটি কাটার যে মেশিন এরকম করে কাটে, তারপর অনেক কাঁচরা ফেলেন না মেশিন, যারা এই ভিডিওটা দেখছেন যারা পারেন তারা অবশ্যই চিনবেন বিদেশের মাটিতে কিভাবে কাঁচরা ফেলায়, কোন গাড়ি দিয়ে, বা কিভাবে ওই যে জিসিবি কাকে বলে। তো যারা ওই সব ড্রাইভিং করতে পারেন তাদের জন্য বিগ নিউজ, তারাও যেতে পারবেন। আমার এখানে দেখেন লেখা আছে সব প্রকারের, দেখেন কৃষি, গাড়ি চালক, তারপর হচ্ছে যারা ইলেকট্রিশিয়ানের কাম জানেন ভালো, প্লাম্বারের কাম জানেন, পাইপ ফিটারের কাম জানেন, ঠিক আছে? মানে এক কথায় বলতে গেলে তাদের দেশে এমন কোনো প্রকারের শ্রমিক সংকট নেই যেটা আমাদের বাংলাদেশে নাই। ভাই বিশ্বাস করেন, আমার বাংলাদেশের ভাইরা প্রত্যেকটা কাজের ভিতরে তাদের একটা অগ্র মানে একজন সাহস আছে, ভালো পরিমাণ কাজ জানে তারা। আমি মনে করি না যে এই বিগ নিউজটা, এই বিগ সময়টা আমার ডক্টর ইউনূস স্যার দেশের সম্পদ, ডক্টর ইউনূস স্যার দেশের সম্পদ, তিনি এই সময়টা বা এই মানে চান্সটা তিনি হাতছাড়া করবে না। দেখেন ৪,০০০কে শুধু বাংলাদেশ থেকে নয়, এশিয়ার ভিতরে যত দেশ আছে, যেই দেশ থেকে শ্রমিক যায় সব দেশে নিয়োগ তারা দিয়েছে, কারণ যেহেতু শ্রমিকের সংখ্যাটা কম হিসাবে তো বাংলাদেশ থেকে ৪,০০০ নেবে। আমি মনে করি যে দক্ষ শ্রমিক দিয়ে কিভাবে ৪,০০০কে ডেভেলপ করে কিভাবে ৫০,০০০, ৩০,০০০, ১০,০০০, ২০,০০০ করা যায়। কারণ আমরা কিন্তু শুধু মিডল ইস্টের উপর ভর করে আমাদের রেমিটেন্স আসে, তো আমরা এটার উপর ভর করলে চলবে না। আমরা যদি এই সুযোগটা কাজে লাগাতে পারি, আমাদের ভালো পরিমাণ একটা রিজার্ভ আসবে আমাদের দেশে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আবার দেখা হয়ে যাবে আপনাদের মাঝে যে কোনো ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা খোদা হাফেজ।